আসসালামু আলাইকুম। জব নিয়োগ পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ৫টি অঙ্ক দিয়ে আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমন ৫টি গুরুত্বপূর্ণ অঙ্ক যে অঙ্কগুলি প্রায় প্রত্যেকটি জব নিয়োগ পরীক্ষা আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পাই। চলুন তাহলে এমন ৫টি অঙ্কের সহজ সমাধান জেনে নেওয়া যাক। প্রথম সমস্যা নাম্বার ১, নিচের কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব? কিংবা আমাদেরকে প্রশ্নটি একটু ঘুরিয়ে দিতে পারে, নিচের কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। প্রসেস কিন্তু একই, আমরা একই পদ্ধতিতে সমাধান করে ফেলব। তবে এই অঙ্কটি সমাধানের জন্য আমাদের ত্রিভুজের একটি সূত্র মনে রাখতে হবে, সেটি হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বৃহত্তর। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি বা যোগফল তৃতীয় বাহু অপেক্ষা অবশ্যই বৃহত্তর হবে, হতেই হবে, তাছাড়া ত্রিভুজ অঙ্কনই করা যাবে না। তো এই যে এই দেখতে পাচ্ছেন, এই দুইটি বাহু যদি আমি যোগ করি অবশ্যই এই বাহুটির চেয়ে সেই যোগফলটার মান বেশি হবে, বড় হবে। তো এইখানে দেখুন, এই চারটি অপশনের মধ্যে এমন কোন অপশনটি রয়েছে যেখানে যে কোনো দুইটি বাহু যোগ করলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়? চলুন তো দেখে নেওয়া যাক। এই 7 এবং 4 যদি আমরা যোগ করে ফেলি তাহলে 11, 11 আসে, সেটি তো অবশ্যই 3-এর চেয়ে বড়, তাই না? আবার এই দিকে দেখুন তো, 4 এবং 3 যদি আমরা যোগ করে ফেলি তাহলে 7 আসে, 7 কি 7-এর চেয়ে বড়? ব্যাপারটি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। যে কোনো দুইটা বাহু যোগ করলে অপর বাহুটার থেকে বড় হতে হবে। তো এই যে 4 এবং 3 যদি আমি যোগ করে ফেলি 7 আসে, 7 কি 7-এর থেকে বড়? অবশ্যই না, তার মানে এটি সঠিক অ্যান্সার নয়। এবারে দেখুন তো খ নম্বর অপশনটি, 5 এবং 3 যোগ করলে হয় 8, 9-এর থেকে বড় নয়, তাহলে এটিও আমাদের কারেক্ট অ্যান্সার নয়। এবারে দেখুন তো এই ঘ নম্বর, 11 এবং 6 যদি যোগ করি তাহলে হয় 17, 17 তো 5-এর থেকে বড়, তাই না? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বড়ই তো, কিন্তু এই দিকে দেখুন 5 এবং 6 যোগ করলে 11 আসে, 11 কিন্তু 11-র থেকে বড় নয়, তার মানে এটি দ্বারাও ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। এই জায়গায় দেখুন গ নম্বর অপশনটি, 7 এবং 8 যোগ করলে 15, সেটি অবশ্যই 9 থেকে বড়। আবার 9 এবং 8 যোগ করলে 17, সেটি 7-এর থেকে বড়। আবার 7 এবং 9 যোগ করলে 16, সেটি 8-এর থেকে বড়, তার মানে এটি আমাদের সঠিক অ্যান্সার। তো একই টাইপে আমাদেরকে কখনো যদি প্রশ্ন করে থাকে নিচের কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়, সেটিও কিন্তু আমরা পেয়ে যাব। সমস্যা নাম্বার 2, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত? তো এক্ষেত্রেও আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, ধারাবাহিক সংখ্যাগুলির সমষ্টি নির্ণয়ের সূত্র। যদি কখনো আপনাকে বলে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত, তার মানে এমনটি হবে, শেষে 100 রয়েছে, 1 2 3 4 5 6 এভাবে শেষ পর্যন্ত যদি লিখতে যাই তাহলে শেষে 100 রয়েছে। তো এই ধারাবাহিক সংখ্যাগুলির সমষ্টি নির্ণয়ের একটি সূত্র মনে রাখতে হবে, সেটি হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা 1 যোগ শেষ সংখ্যা বাই 2 গুণন পদ সংখ্যা, মানে কয়টা এখানে পদ রয়েছে, 1 থেকে 100 পর্যন্ত 100টি পদ রয়েছে, তাহলে সেই 100 দ্বারা গুণ করতে হবে। বুঝতেই পেরেছেন? এই যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন কয়টি সংখ্যা সেটা বাই 2, তো করলেই আমরা কিন্তু সমষ্টি পেয়ে যাব। তো দেখুন এখানে 100 এবং 1 যোগ করলে 101 আসে, এবং 2 দ্বারা যদি 100কে ভাগ করি তাহলে আসে 50। তো এই 50 দ্বারা যদি আমরা 101কে গুণ করে ফেলি তাহলে অ্যান্সার আসবে 5050, 5050। হয়ে গেল সমাধান। তো এবারে দেখুন আমরা এই যে সিস্টেমটা শিখলাম এটি হচ্ছে ধারাবাহিক সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় সূত্র। কিন্তু যদি বলে গড় কত, তাহলে আমরা কিন্তু অবশ্যই প্রায় সকলেরই জানা গড় সমান হচ্ছে রাশিগুলোর সমষ্টি বাই রাশিগুলোর সংখ্যা। তো এই যে আমাদেরকে যদি কখনো বলতো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত, তাহলে আমরা সমষ্টি পেয়ে গেলাম। এই সমষ্টিকে 100 দ্বারা ভাগ করলেই গড় চলে আসে। এইটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করে ফেলি তাহলে তো গড় চলে আসবে। আবার একটা বিষয় মনোযোগ সহকারে দেখুন, এই যে যখন গড় চাবে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত, আরও একটা চমৎকার শর্টকাট পদ্ধতিতে আমরা কিন্তু সমাধান করে ফেলতে পারি। কিভাবে? এক্ষেত্রে জাস্ট এই যে সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা গুণ না করলেই আমাদের সঠিক অ্যান্সার চলে আসবে। এই যে দেখুন এখানে যদি গড় আমরা নির্ণয় করতে চাই তাহলে এটাকে 100 দ্বারা ভাগ করতে হবে, একটু আগে বলেছি। তাহলে 100 দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার চলে আসে 50.50। এটি হচ্ছে 100টি সংখ্যার গড়। আবার আমরা যদি আরো শর্টকাটে করতে চাই, একটা মজার পদ্ধতিতে করতে পারি, সেটি হচ্ছে জাস্ট প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই 2, 1 যোগ 100 বাই 2। মানে এই জন্য এই ঘটনাটা ঘটছে। আগে আমি সমাধানটা করে ফেলি, 1 যোগ 100 তাহলে 101 বাই 2, তাহলে এখানে আসবে 50.50, একই অ্যান্সার চলে আসছে। তাহলে কোনো কিছুর ধারাবাহিক সংখ্যাগুলির গড় নির্ণয় করতে গেলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তাহলে জাস্ট 1 যোগ শেষ সংখ্যাটি লিখবেন, লিখে জাস্ট 2 দ্বারা ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। তো এইখানে দেখুন 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত, 1 যোগ 50 বাই 2, 2, তাহলে 50 আর 1 51 আসে বাই 2, তাহলে আসবে কত 25.50।
অ্যান্সার চলে আসলো। আমাদের 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির গড় হচ্ছে 25.50। এবারে বোর্ডের লাইনটি লক্ষ্য করুন। একমাত্র অনুর বিয়ে হলো 90 পূরণ করে 180 সম্পন্ন বুড়োর সাথে। আসলে লাইনটি মনে রাখার জন্য কিন্তু অনেক অনেক ইজি একটি লাইন। একমাত্র অনুর মানে আর কারো জীবনে ঘটেনি, একমাত্র অনুর জীবনে ঘটেছে। অনু 90 পূরণ করে, 90 বছর যখন বয়স হয়েছে ঠিক তখন তার বিয়ে হয়েছে। এমনটা তো কারো জীবনে সহজে হয় না, তাই না? তো 90 পূরণ করার পর 90 বছর যখন তার হয়ে গেল তখন তার বিয়ে হলো। আবার কার সাথে? 180 সম্পন্ন, 180 বছর হয়ে গেছে এমন এক বুড়োর সাথে। তাহলে এই ঘটনা কিন্তু শুধুমাত্র অনুর জীবনেই ঘটেছে। তো এই লাইনটির সাহায্যে আমরা কি করতে পারি? এই লাইনটির সাহায্যে আমরা 1000 এমসিকিউ সমাধান করে ফেলতে পারি। কিভাবে? চলুন তাহলে দেখে নেওয়া যাক। একমাত্র এই ওয়ার্ডটি, এই শব্দটি দ্বারা আমরা বুঝবো যে একান্তর কোণ, একান্তর কোণ, অনুর, দেখতে পাচ্ছেন অনুর, এই শব্দটি দ্বারা আমরা বুঝবো অনুরূপ কোণ। বিয়ে, দেখতে পাচ্ছেন বিয়ে দ্বারা আমি মিন করেছি বিপ্রতীপ কোণ। তো এই একান্তর কোণ, অনুরূপ কোণ এবং বিপ্রতীপ কোণ, এই তিন প্রকার কোণ প্রশ্নে যা দেয়া থাকবে সেটি অ্যান্সার। আরো সহজ করে দিচ্ছি, আপনাকে বলা হয়েছে 50 ডিগ্রি কোণের একান্তর কোণ কত ডিগ্রি, জাস্ট ওই 50 ডিগ্রি অ্যান্সার। আপনাকে বলা হয়েছে 40 ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত ডিগ্রি, 40 ডিগ্রি। আপনাকে বলা হয়েছে 81 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি, জাস্ট ওই 81 ডিগ্রি। আপনাকে যত ডিগ্রির কথা বলবে প্রশ্নে ঠিক সেটি অ্যান্সারের মধ্যে খুঁজবেন, সেটি অ্যান্সার, সঠিক অ্যান্সার। তাহলে একান্তর কোণ, অনুরূপ কোণ এবং বিপ্রতীপ কোণ সর্বদাই পরস্পরের সমান হয়ে থাকে। তো এবারে দেখতে পাচ্ছেন 90 পূরণ করে, এই 90 পূরণ করে কি মিন করছে? 90 পূরণ করে দ্বারা আমি বুঝিয়েছি যে পূরণে পূরক কোণ। তো পূরক কোণ কি হবে? আপনাকে প্রশ্নে যা চাওয়া হবে, যে মানটি দেয়া থাকবে, মনে করুন 81 ডিগ্রি কোণের পূরক কোণ চাওয়া হয়েছে, তাহলে যা দেয়া থাকবে সেটি 90 পূরণ করবেন, মানে 90 মিল করবেন। 81 ডিগ্রি, 81 আছে, 90 মিল করতে, 90 পূরণ করতে আমাদের আর কত লাগে? 9 লাগে, তাহলে অ্যান্সার 9 ডিগ্রি। 81 ডিগ্রি কোণের পূরক কোণ 9 ডিগ্রি। আপনাকে বলা হয়েছে 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? জাস্ট 40 ডিগ্রি, 90 মিল করুন, হয়ে যাবে। তো পূরক কোণ 90 পূরণ করতে হবে। তাহলে এই লাইনটি দ্বারা অনেকগুলি সমাধান করতে পারছি, তাই না? তারপর 180 সম্পন্ন বুড়োর সাথে, এটি কি মিন করছে? সম্পন্ন, এটি দ্বারা বুঝিয়েছি সম্পূরক কোণ। আপনাকে কখনো সম্পূরক কোণ, কোনো একটি কোণের ভ্যালু দিয়ে আপনার কাছে তার সম্পূরক কোণ চেয়ে থাকলে আপনি কি করবেন? জাস্ট 180 মিল করবেন। আবারও বুঝিয়ে দিচ্ছি, আপনাকে বলা হয়েছে 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি?
জাস্ট 180 থেকে 100 বাদ দিন, মানে 100 আছে 180 মিল করতে কত লাগে? আর 80 লাগে, তাহলে 80 ডিগ্রি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আপনাকে বলা হয়েছে 1 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে 1 আছে 180 মিল করতে হবে আমাদেরকে, 180 সম্পন্ন করতে হবে, তাহলে 179 লাগে। সঠিক অ্যান্সার 179 ডিগ্রি। তাহলে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ, পূরক কোণ এবং সম্পূরক কোণ আজকের পর থেকে আমরা দেখা মাত্রই দাগিয়ে দিতে পারবো সঠিক অ্যান্সার। এখন অনেকেই কমেন্টে বলবেন, স্যার এভাবে শর্টকাট না শিখিয়ে বেসিকটা শেখালেই আমাদের ভালো হতো, আমরা বেসিক নিয়মেই শিখে যেতাম। তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ ভাই, আপনারা কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমাদের এই ইউটিউব চ্যানেলেই এই কোণগুলির বেসিক নিয়ম চিত্রসহ একদম জিরো থেকে জ্যামিতি আলোচনা করা আছে, 4টি ক্লাস দেওয়া আছে। তো আপনারা এই ভিডিও স্কিপ করে স্ক্রল করলেই কিন্তু আপনারা সেই ভিডিওগুলি দেখে আসতে পারবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।